অনেক তো মাছ মাংস খাওয়া হলো, আর মাছ মাংস ভালো লাগছে না এই গরমে। তা একটা দেখো ছানার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়িতে তৈরি করা একটা নিরামিষ ছানার রেসিপি। তো এখানে দেখো আমি 3 কিলো দুধ নিয়ে নিয়েছি দুটো বাটিতে। ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি প্রথমেই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এবার জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নেব। দেখো জল ঝরিয়ে নিয়ে এ দেখো ভালো করে যে দলা মতো হয়েছিল পনিরের, সেই দলাটাকে মানে ছানার দলাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে হালকা হাতে বেশ ভালো করে ঝুরঝুরে করে দেখো এখন মেখে নেবো এগুলোকে। তো এই মাখাটার ওপরেই নির্ভর করবে ছানাটা কীরকমভাবে থাকবে। তো দেখো আমি ভালো করে আগে হাত দিয়ে এদিক ওদিক করে ভালো করে মেখে মেখে নিচ্ছি। এই ছানাটাকে একটু ভালো করে মাখতে হবে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, একটা লাইক দিয়ে দাও। আর নতুন ও পুরনো বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নতুন বন্ধুরা যারা আছো তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো দেখো ভালো করে ছানাটাকে মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দেবো একটুখানি ময়দা। এবার ভালো করে দেখো আমি মাখিয়ে নিচ্ছি ময়দা আর নুন। তো দেখো ভালো করে আমার মাখানো হয়ে গেছে, বেশ সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এর থেকে একটু একটু করে বার করে নিয়ে দেখো বেশ সুন্দর একটা বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর বাড়িতে তৈরি করে এরকম যদি ছানার ডালনা করা যায় দারুণ লাগে নিরামিষ স্বাদে। একটা ছানার ডালনাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো দেখো আমার সমস্ত বড়াগুলো পাকানো হয়ে গেছে ছানার। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি করছি রান্নাটা লোহার কড়াইয়ে। লোহার কড়াইয়ে রান্না খাওয়া খুব উপকারী, আমরা এখন অনেকেই করি, আবার অনেকেই করি না। তো কথা বলতে বলতে দেখো আমি ছানাগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আমার সর্ষের তেলটাও গরম হয়ে গেছিলো, তা হালকা হাতে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি আঁচ দিইনি, মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। দেখো গ্যাসের আঁচটা করে দিয়েছিলাম একদম মিডিয়াম টু লো আছে, কারণ ছানাটা যদি আমি বেশি ভাজতে যাই তাহলে পুড়ে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখো এটা হালকা করে বাদামি করে আমি ভেজে নিয়েছি। তো সুন্দর করে করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। বাকি ছানাগুলোকেও একইভাবে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তবে নিরামিষ এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি সবের সাথে দুর্দান্ত লাগে। তো দেখো আমি নিরামিষ এই রেসিপিটা করতে কি কি ব্যবহার করছি, দুটো দিলাম প্রথমেই এলাচি, এদিকে দিচ্ছি লবঙ্গ 3টে, আর দেখো 4টে দিলাম গোলমরিচ আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তো দেখো ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু। তো আলু দিয়ে রান্না করব ছানার ডালনাটা। তো দেখো আলুগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি এখানে। আর এদিকে আলু ভাজা হতে হতে আমি মশলাগুলো তৈরি করে নেবো। একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আলুগুলো এদিকে ভাজছে আর এদিকে মশলাগুলো রেডি করার চেষ্টা করে যাচ্ছি। এদিকে দিয়ে দিলাম কাজু বাদাম আর চারটে দিয়েছি কাঁচা লঙ্কা, কারণ এই রেসিপিটা খুব একটা ঝাল হলে খেতে ভালো লাগবে না। তো আমার দেখো মশলার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আলুগুলোও দেখতে পাচ্ছ লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। তো এখন আমি মিক্সির জারটা একটু গরম জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে মিক্সির জারে যে মশলাগুলো লেগে আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জলও দিয়ে নিলাম, কারণ কাজু বাদাম আছে, এতে মশলাটা পুড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকবে। তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর হলুদ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যায়। আর খুব সামান্য পরিমাণে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এইটা খুব বেশি হলুদ বা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করার প্রয়োজন নেই, একটু সাদা টাইপের হবে। তো এখন দিয়ে দিলাম স্বাদ নুন, কারণ এখানে খুব বেশি দিইনি, ছানাটা নুন দিয়ে মাখা হয়েছিল। একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো এখন মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার মশলা প্রায় কষানো হয়ে এসেছে। কড়াইয়ের গায়ে দেখো সমস্ত মশলা লেগে যাচ্ছে। আমি একটা খুন্তির সাহায্যে মশলাগুলোকে ভালো করে চেঁচে নিচ্ছি, কারণ মশলাগুলো পুড়ে গেলে তরকারির টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। তো মশলাটা যতটা সুন্দর করে কষানো হবে তরকারির টেস্টটা তত সুন্দর হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি দেখো পাশে একটা বাটিতে জল গরম করে রেখে দিয়েছিলাম, গরম জলটা ঢেলে দিলাম। এখানে খুব বেশি জলের আমি ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ শুধু আলুগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো। এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে, একটা চাপা দিয়ে দিলাম। ঝোলটা আমার প্রায় রেডি হয়ে এসেছে, আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। সেটাই তোমাদের সাথে খুন্তির সাহায্যে কেটে দেখানোর চেষ্টা করছিলাম। আর এখন আমি ভেজে রাখা যে ছানাগুলো সেগুলো দিয়ে দেবো। আগে দিইনি, একদম নামানোর আগে গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব ছানাটাকে, তাহলেই আমার রেডি হয়ে যাবে ছানার ডালনা। তো দেখো একটু উল্টে পাল্টে ছানাগুলোকে দিচ্ছি।
তো এর মধ্যে এখন দিয়ে দেবো একটু গরম মশলা, খুব সামান্য পরিমাণে দিয়েছি, আর দিয়েছি একটু ঘি। তা আমার রান্নাটা একদম রেডি, এবার সার্ভ করে দেব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। নিরামিষ দিনে এরকম যদি একটা ছানা দিয়ে আলু দিয়ে ডালনা করা হয়, দুর্দান্ত স্বাদের লাগে। আর এটা রুটি, পরোটা, লুচির সাথে খুব সুন্দর লাগে, আবারও বলছি। তা আমার রেডি হয়ে গেছে ছানার ডালনা। একটা মিষ্টি কমেন্ট করে বলে যেও, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে সেটাও জানিয়ে যেও, আর যদি খারাপ লাগে সেটাও একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও। আর তোমরা কিভাবে করো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো, আমার দুর্দান্ত স্বাদের একটা ছানা দিয়ে আলু দিয়ে ডালনা একদম রেডি। এখন আমি পরিবেশন করে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছিল। আর যেহেতু পরে ভয়েস দিয়েছিলাম, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর দেখো, এই দেখো, চলো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো সবাই।